নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড অফ ডেলিকেসিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট। এই রান্নাটা কিন্তু খুবই সাধারণ, তবে আমি আজকে তোমাদের সাথে একটু অন্যরকমভাবে রান্নাটা করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করি। লাউ ঘন্ট বানানোর জন্য এখানে কিন্তু আমি একটা কচি লাউ নিয়ে নিয়েছি। লাউটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আগে থেকে ধুয়ে নিয়েছি। এবার আমি দেখো লাউটা আমি এবার এভাবে খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে একটা কচি লাউ নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো লাউটা নেবে। সব লাউয়ের খোসাগুলো কিন্তু আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু লাউগুলো আমি কেটে নেব, কেটে কিন্তু আমি কুচি করে নেব। লাউগুলো কিন্তু আমি খুব বড়ভাবে কাটবো না, একটু ছোট ছোট ভাবে কেটে নেব। তোমরা কিন্তু চাইলে একটু বড় করেও কাটতে পারো। এভাবে করে কিন্তু আমি সব লাউগুলো কেটে নেব। এভাবে করে আমি সব লাউগুলো কিন্তু কেটে তুলে নেব ওই থালাতে। সব লাউগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার দেখো লাউতে যে উপকরণগুলো আমি দেব সেগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখানে আছে দেখো কলাই ডালের বড়ি, আর আছে মটরশুঁটি, আছে কয়েকটা কাঁচা লঙ্কা, আছে একটা টমেটো। আমি ভালোভাবে ধুয়ে কিন্তু কেটে নিয়েছি। আমি এখানে কলাই ডালের বড়ি নিয়েছি, তোমরা যে ডালের বড়ি পাবে সেটাই দেবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে লাউ ঘন্টে বড়ি দিলে। এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দেব বড়ি। বড়িটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। হাই ফ্লেমে করে আমি বড়িগুলো লাল করে ভালোভাবে একটু ভেজে তুলে নেব। এখানে কিন্তু বড়িগুলো খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে কিন্তু বড়িগুলো সব তুলে নেব। এবার ওই কড়াইতে আমি দিয়ে দেবো আরো 2 চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আমি মাঝখান থেকে কিন্তু ছিঁড়ে দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু নেড়েচেড়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু 1 চামচ মতো রাঁধুনি। আমি কিন্তু লাউতে আজকে রাঁধুনি ফোড়ন দিয়ে রান্নাটা করব। এই নিরামিষ লাউ ঘন্টে কিন্তু রাঁধুনি ফোড়নটা দিলে খুবই ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার কিন্তু রাঁধুনি ফোড়ন দিয়ে লাউটা করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। ফোড়নটা আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা লাউটা। লাউটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব।
ভালোভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে শুধু কিন্তু লাউতে আদা বাটাটাই ব্যবহার করছি, আমি এখানে জিরে বাটা দেব না। আর দিয়ে দেবো কেটে রাখা টমেটোর টুকরো। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি কিছুক্ষণ সময় ধরে একটু ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম আঁচে করে দেব। মিডিয়াম আঁচে করে দিয়ে কিন্তু আরো কিছুক্ষণ সময় ধরে আমি কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু আমার লাউটা কষানো হয়ে গেছে, তেলও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো মটরশুঁটি। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। আরো 2 মিনিট মতো আমি ভালোভাবে আর একটু কষিয়ে নেব, যাতে করে মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু পরিমাণে জল, যাতে করে লাউটা খুব তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দেবো, একটু ফুটে উঠলে আমি গ্যাসের আঁচটা লোতে করে ঢেকে দেব। ঢেকে দিয়ে 4 থেকে 5 মিনিট কিন্তু আমি ভালোভাবে সেদ্ধটা হয়ে যেতে দেব। এখানে দেখো তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে 4 থেকে 5 মিনিট আমি ঢেকে দিয়েছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি দেখে নেব লাউটা ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়েও আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। বড়িটা দিয়েও কিন্তু আমি 2 মিনিটের জন্য একটু ঢেকে দেব। 2 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। ঢাকনাটা সরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলা। এই ভাজা মশলাতে আছে ধনে জিরে। আগে থেকে কিন্তু আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা এখানে আমি ব্যবহার করছি। আর দিয়ে দিলাম একটু চিনি। লাউ তো কিন্তু একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে সব উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে আমি আরো 1 মিনিটের জন্য কিন্তু ঢেকে নেব। এবার ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখানে কিন্তু লাউয়ের ঘন্টটা আমার একদম রেডি হয়ে গেছে। আশা করছি তোমাদের এই বড়ি দিয়ে নিরামিষ লাউয়ের রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করো, খুবই ভালো লাগবে। আর রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।